কোর্ট থেকে তোমার কি ডিভোর্স দিয়েছে?
ও কোর্ট থেকে ডিভোর্স দিয়েছে। মিথ্যে কথা বলে লাভ হবে না।
কিচ্ছু নালে
6 বছর নিয়ে এই 7 বছর রানিং চলছে আর কি, নিয়ে পালিয়ে করে এই আড়াই মাস হচ্ছে।
কোথা থেকে নিয়ে ঠিক পালিয়েছে?
ওরা নিয়ে পালিয়েছে হাই মাসার স্কুলে, এখানে আমি রেখে দিয়েছি, ভাঙড় কলেজ রোড।
হাই মাদ্রাসা কোথাকার হাই মাদ্রাসা? উনি যে নিয়ে পালিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তৃণমূলের সক্রিয় কর্মী মোকারে মোল্লা মোকা, আপনি এ ব্যাপারে কি নিশ্চিত যে উনি নিয়ে পালিয়েছেন?
হ্যাঁ, উনি নিয়ে পালিয়েছে, আমি তো দেখেছি সেখানে তার 3-4 বার আমি দেখেছি, সে সেখান থেকে বউ নিয়ে পালিয়েছে।
আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
আমি পুলিশের কাছে গিয়েছি, পুলিশ আমার বলেছে যে এসব বিষয় আমি আগে আগে গিয়েছিলাম, তখন বলেছে যে এসব বিষয় নোংরা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো না।
কবে গিয়েছিলেন ঠিক?
এটা যখন কলকাতার পুলিশ, এই বেঙ্গলের পুলিশ।
আবার নতুন করে কি আপনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
না, এখন আমি যাইনি, আমার কাছে এসেছিল, আমি যাইনি থানায়।
পুলিশ কি বলছে আপনাকে?
পুলিশ বলছে তুমি এইসব নিয়ে ঝর্ণায় বসে, এটা কি খুব ভালো হচ্ছে কি?
তাহলে এখন আপনার মূল দাবি কি?
আমার এখন মূল দাবি হলো আমি ঝর্ণায় বসছি, যেটা কি করলে ভালো হয় সেটা আপনাদের কাছে।
আপনি কি ওই বউ যদি ফেরত আসে আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে সংসার করবো, 3টে সন্তানের মুখ পানে চেয়ে আমি নিয়ে সংসার করব।
আপনার তিনটে সন্তান, কে কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ে?
বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে, ছোট মেয়ে ক্লাস 5-এ, ছেলেটার আমি মাদ্রাসায় দিয়েছিলাম, সে মাদ্রাসা করিনি, এখন বাড়িতে আছে।
যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি কি আপনার বউকে নিয়ে প্রথম পালিয়েছেন না আরও একাধিকবার ঘটনা রয়েছে?
এই সবার আরো অনেক ঘটনা আছে, আরো বহুত এই গ্রামে আরো অনেক ঘটনা আছে।
তো কিসের জন্য নিয়ে চলে যাচ্ছে, কি বা কিসের ঘাটতি আছে বলে নিয়ে যাচ্ছে?
কি কারণে চলে যাচ্ছে আসলে?
ও টাকা জোর আছে বলে ওই জন্য বউলিয়ে পালিয়ে যাচ্ছে, ও টাকার নাকি খুব।
না কিছু দেয়া দিতে বা ভালোভাবে কোনো কিছু বলতে পারছে না বা কোনো দেওয়া হচ্ছে না বলে।
হ্যাঁ, না কিছু, আমি গরিব মানুষ অক্ষম, আমি কিছু করতে পারিনি বলে ওই জন্য টাকা জোর আছে ওই নিয়ে। হ্যাঁ, আমি চাচ্ছি আমার যেভাবে আমার সংসারটা বজায় হয় সেই
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ির মন্ডলাটা, ওটা হাড়োয়ার থানা, বসিরহাট কোর্ট।
সেটা কোন থানা এলাকায়? তাহলে আপনি এই বউ একাধিকবার আপনি বলছেন যে ছবার চলে গেছে বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরেও আপনি আবার তাকে নিয়ে সংসার করবেন?
হ্যাঁ।
কিছু কি আপনার কাছে দাবি করেছিল সেই জিনিস দিতে পারছেন না বলে কিংবা চলে গেছে এরকম কোনো জিনিস,
না, আমার কাছে কোনো দাবি করিনি, না আমার কাছে কোনো দাবি করিনি, না না।
কিছু টাকা পয়সা বা কিছু?
আমি যেই 10-15 হাজার 20 হাজার জড়ো করি, আর সেই আমার ডেকে নিয়ে ওর মা থেকে ও থেকে ডেকে নিয়ে আমার এইসব রাস্তায় ঠেলে ফেলে দিয়ে আবার ফের ওর সঙ্গে চলে।
আর সেই পালায়।
মোকা মোল্লার বিরুদ্ধেই তো অভিযোগটা তুলছে।
এটা 5 বছর আগেকার ঘটনা।
আচ্ছা, তাহলে এখন এগুলো এই যে মিডিয়া ডেকে এবং বিভিন্ন
এটা আইসেফরা এটা এ করছে আর কি,
আইএসএফরা কি করছে?
চক্রান্ত করে এটা আর কি তৃণমূলদের ফাঁসাচ্ছে।
এই যে আপনার এখন যে আপনি বলছেন দা, এই যে মোকা মোল্লা আপনার স্বামী, তাহলে এই মোকা মোল্লার বিরুদ্ধেই অভিযোগ তুলছেন মূলত আগে, মানে আপনার যে স্বামী তিনি বলছেন যে আমার বউকে নিয়ে এই মোকা মোল্লা পালিয়েছে। মোকা মোল্লা তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী, আপনি চেনেন তো?
হ্যাঁ।
তাহলে এই যে আপনার আগের যে আগে বলতে যে স্বামী অভিযোগ করছে আপনাকে নিয়ে পালিয়েছে, মূলত এই স্বামী আপনি কত, আপনি বলছেন ডিভোর্স, ডিভোর্সের কোনো কাগজ রয়েছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, এটা কি সেই ডিভোর্সের কাগজ?
ডিভোর্সের কাগজ, 5 বছর আগেকার।
আচ্ছা, কতদিন আগে এই ডিভোর্স হয়েছে?
5 বছর।
এখন তাহলে আপনি কার সাথে থাকেন এখন?
মোকামোল্লার সঙ্গে।
আচ্ছা, এই মোকা মোল্লা কি আপনার স্বামী?
হ্যাঁ।
তো এই যে ব্যক্তি অভিযোগ করছেন ইনি কে?
ইনি আগে ছিল, এখন নেই।
আচ্ছা, এনার সঙ্গে ডিভোর্স হয়েছে 5 বছর হয়ে গেল।
5 বছর আগে।
5 বছর আগের ঘটনা এখন কেন হঠাৎ করে চেন দিচ্ছে?
ওটা ওই চক্রান্ত করে আর কি তৃণমূলদের ফাঁসাচ্ছে আইএসএফের লোকেরা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসকে ফাঁসানো হচ্ছে, আইএসএফ এর লোকজন এগুলো করছে।
আমি ওর ডিভোর্স দেওয়ার পরে ও আর একটা বিয়েও করেছিল, বিয়ে করলে সে বউ চলে গেছে।
আচ্ছা,
আচ্ছা,
এবার চলে গেলে ও ফের এখন ওই আইএসএফের লোকেরা চক্রান্ত করে এগুলো করছে আর কি তৃণমূলের লোকের ফাঁসানোর জন্য।
এই যে 5 বছর আগের ঘটনা এখন তিনি বলছেন কেন? 5 বছর আগে বলেনি কেন?
ও আগে টিএমসি করতো, এখন ভাইজানের যোগ দিয়েছে।
আচ্ছা, তাহলে কি এটা কি চক্রান্ত বা ষড়যন্ত্র?
হ্যাঁ।
আপনার সাথে কি ওর সাথে কোনো রকম যোগাযোগ আছে?
না না না, কিছু নেই।